ও আরেকটা জিনিস বলা হয়নি, ছেলেটাকে অরুণ কুমার মিশ্র, মিশ্র মানে ব্রাহ্মণ, তার 14 পুরুষ এখানকার, কিন্তু সে দেশ বিদেশে ব্যবসার কাজে চাকরির জন্য ঘোরাঘুরি করেন, বিভিন্ন দেশ ঘুরেছেন, অন্য রাজ্যে ব্যবসাও করেন। তো সেই ভদ্রলোক বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাতায়াত রয়েছে। তো এতদিন ধরে তিনি বিভিন্ন সময় ফোনে আমাকে, মানিকদাকে বারবার ফোন করতেন যে এই যে আইনগুলো নিয়ে এসেছে, CAA, NRC, অমুক তমুক, এগুলো নিয়ে মানুষ আতঙ্কিত। প্রথম দিকে উনি বিশ্বাস করতেন না, ওনার ধারণা ছিল যে আমরা হয়তো ভুলভাল মানুষকে ভয় দেখাচ্ছি ইত্যাদি। কিন্তু সেই লোকটি যার সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও তাকেও রীতিমতো পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে এবং তাকে একটা টাইম দিয়েছে, একটা আলটিমেটাম দিয়েছে যে তার মধ্যে যদি মোটামুটি স্বাধীনতার আগেকার ডকুমেন্ট যদি হাজির করতে না পারে, তাকেও বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হবে। হ্যাঁ, এরকমই একটা অভিজ্ঞতা হয়েছে তার। এখন তিনি পুলিশি নজরদারিতে রয়েছেন। তো তার মধ্যেই ফোন করেছিলেন মানিক ফকিরকে। তো তারই কল রেকর্ড আপনাদের সামনে। কতটা ভয়ানক, সে হিন্দু, মুসলিম নয়, রোহিঙ্গা নয়, সেই কল রেকর্ডটা আপনাদের সামনে। শুনুন আর ভাবুন যে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে বিজেপি। এবং যারা এখনো পর্যন্ত বাংলায় ভাবছেন যে বিজেপি এলে কোনো ক্ষতি নেই, যত দোষ মমতার, যত দোষ তৃণমূলের, অতএব তৃণমূলকে সরাতে হবে, যারা স্বপ্ন দেখছেন, তারা পশ্চিমবাংলায় বিজেপি এলে কি হতে পারে, আসামের মানুষ ভুক্তভোগী, অন্যান্য ডাবল ইঞ্জিন রাজ্যেও ভুক্তভোগী। এরকমই পরিস্থিতির মধ্যে এই কল রেকর্ডটা খুব ইম্পর্টেন্ট আপনাদের শিক্ষার জন্য। তো সেই ব্রাহ্মণ লোকের অভিজ্ঞতা আপনাদের সামনে দেখুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে দিন।
শুনুন,
হ্যাঁ দাদা,
তুমি একটা সাউন্ড হচ্ছে, দেখ তো, কর কর কর। তুমি কাতার থেকে কবে ফিরলে?
আমি কাতার থেকে ফিরেছি 2 তারিখে।
ওখান থেকে কি কোনো প্রবলেম হয়েছে আর?
হ্যাঁ, প্রবলেম হয়েছে। আমি আমার 12ই জুলাই ফ্লাইট ছিল, তো 12ই জুলাই যখন আমি ইমিগ্রেশন করি, তো ইমিগ্রেশনের সময় আমার সামনে দুজন ছেলে ছিল, দুজনেই বাঙালি ছিল, আপনার হাসনাবাদ হিঙ্গলগঞ্জ এলাকার ছেলে।
হুম হুম
আমি পরিচয় করলাম আগে নিজের থেকেই।
হুম
তো প্রথম যে একজন যখন ও আগের দিকে গেল, তো দেখলাম এসে CISF এসে ধরে নিয়ে চলে গেল। সেম দ্বিতীয় ব্যক্তিটিকেও ঠিক সেম একইভাবে ধরে নিয়ে গেল। তো তৃতীয় যখন আমি যাই, তো আমায় জিজ্ঞাসা করলো যে ইমিগ্রেশন টিম তোমায় ধরেছে? আমি বললাম হ্যাঁ ম্যাডাম।
ইমিগ্রেশন টিমের কাছে যা যা তুমি প্রতিজ্ঞা করেছো যে জমা দেবে, সব নিজের স্বীকার করেছো, তো সেগুলো তাড়াতাড়ি ফুলফিল করবে, নাহলে তোমার পাসপোর্ট ক্যান্সেল হয়ে যাবে।
হুম।
দিয়ে এইটুকু বলে যে এখানে কোনো কথা নয়, এখন আপনি যেতে পারেন। দিয়ে আমি ওখান থেকে গেলাম, দিয়ে এবং কাতার এয়ারপোর্টে কোনো প্রবলেম হয়নি, তো ওখান থেকে বেরিয়ে আমি আমার কোম্পানিতে গেলাম, কোম্পানি রিসিভ করে নিয়ে গেলাম।
তাহলে কাতার থেকে এত তাড়াতাড়ি ফেরত এলি কেন? তুই তো কাজে গেছিলি।
গেছিলাম। তারপরেই আমি কোম্পানিতে পৌঁছানোর জাস্ট এক সপ্তাহের ভেতরেই, মানে এটা 6 দিনের দিনই কোম্পানির কাছে মেল আসে, মানে ইন্ডিয়া কাতারের যে মানে ভারতের যে মানে এম্বাসি আছে, এম্বাসির কাছে এবারে এম্বাসির থেকে মেল আসে, দিয়ে কোম্পানির থেকে আমাকে এম্বাসিতে নিয়ে যাওয়া হয়। এবং নিয়ে যাওয়ার পরে ওখানে যে মানে যে এম্বাসিতে যে মানে অ্যাম্বাসেডারের কাছেও নিয়ে গেছিল, তো সেখানে অশ্লীল ভাষায় আমার সাথে কথাবার্তা বলে, যেগুলো
তাহলে অশ্লীলটা কেন? কাতারে কি তারা কি ভারতীয় ছিল? যারা ও ভারতের এম্বাসিতে তো ভারতের লোকই থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবাই ভারতীয়, সবাই ভারতীয়। এই টাইটেল শুক্লা, তারপরে আরো কি পান্ডে, এরকম ধরনের সব টাইটেল আছে। তো
কি বলতে চায়, তাদের বক্তব্য কি?
এটাই বলতে চাইছে যে তো অবৈধদের সঙ্গে তোমার কিসের সম্পর্ক? তখন আমি এটাই বলেছি যে আমি যেখান থেকে আমাকে যে টিম যারা আমাকে ধরেছিল, তো আমি সবাইয়ের তেনাদের কাছে সমস্ত কথা আমি খুলে বলেছি। এখানে আর আমি নতুন করে কি বলবো? বলে না বলতে হবে। আমি বললাম, কিন্তু আমার কথাকে কোনো মতেই ওরা গ্রাহ্য করলো না। দিয়ে একই কথাই বলছে যে যা যা ডকুমেন্ট জমা করার জন্য তুমি নিজের মুখে স্বীকার করেছো, এগুলো তাড়াতাড়ি ফুলফিল করবে, নাহলে তোমার পাসপোর্ট ক্যান্সেল হয়ে যাবে।
তাহলে তার মানে ওরা তোমাকে যে বোম্বেতে ধরেছিল প্রথমে,
হ্যাঁ হ্যাঁ
সেই ঘটনাটা একটু বলো তো, কোথা থেকে কিভাবে প্রথমে ধরেছিল?
হ্যাঁ অবশ্যই। বোম্বেতে আমি একজন পর্যায়ের শ্রমিক, তো আমি আমার পরিচিত কিছু মানে লোকজন ছিলেন যে যারা এরকমই দক্ষিণ 24 পরগনা এলাকাতে বাড়ি, তো আমার সাথে আগে আমি কাজ করেছি ওনাদের সাথে, তামিলনাড়ুতে কেরালাতে কাজ করেছি, তো আমার সাথে যোগাযোগ। তো ওনারা ওনাদের এলাকায় মানে বাড়িতে ডেকেছিলেন আমাকে। তো আমি গেলাম, তো যাওয়ার পরে বাড়িতে গিয়ে বসছি, জাস্ট এই সব ব্যাপার নিয়েই কথাবার্তা চলছে যে নাগরিকত্বের জন্য কি কি নথিপত্র সংগ্রহ করতে হবে, কিভাবে কি করতে হবে, যা আমি ওনাদেরকে জাস্ট বলছি, কথাবার্তা মানে কথোপকথন চলছে। ঠিক সেই মুহূর্তে একদল মানে লোক, সব সিভিল ড্রেসেই ছিল ওরা, এসে হিন্দিতে বলছে যত বাংলা মানে, এবং তার সাথে অশ্লীল ভাষা দিয়ে, অশ্লীল ভাষাতে বলছে যত সব বাংলাদেশে আছে সব বেরো, কার কাছে স্বাধীনতার আগের ডকুমেন্টস আছে দেখাও, অথবা 52 সালের ইলেকশনের সার্টিফাইড কপি। তো সেখানে একজন মানুষও ছিল না যে যার কাছে, মানে ইনক্লুডিং আমি নিজেও, যে যার কাছে সার্টিফাইড কপি আছে আর কি।
আর তারপরে সেই কথার মানেটাও সেখানে কেউ বুঝতে পারলো না। তো বললো 10 মিনিট টাইম দিচ্ছি, 10 মিনিটের মধ্যে এই যে লাল গাড়ি আসছে, গাড়ির মধ্যে ঢোকো সবাই। বলে না হলে আমরা জানি কিভাবে গাড়িতে তুলতে, বলে একশো দিয়ে এইভাবে মানে অশ্লীল ভাষার সহিত মানে আরো উচ্চবাচ্য যেরকম ভাবে করে, মানে এই সমস্ত মানে এনফোর্সমেন্ট এজেন্সি আর কি, কি বলা যায় আর। দিয়ে সবাইকে গাড়িতে তুললো। দিয়ে আমি আমার কাছে আমি যে মানে আবেদন করেছিলাম 52 সালের জন্য, তো আমার এই সার্টিফাইড কপির রিসিপ্ট কপিটা আমার কাছে ছিল। তো তখন আমি আমার মতন হিন্দিতে বললাম ওনাদেরকে যে স্যার আমার নাম অমুক, আর আমার কাছে এই আমি আবেদন করেছি, আমার কাছে এই সার্টিফাইড কপি আছে, প্লাস আমার বাবা বিএসএফ এ চাকরি করতেন, তার পেনশনের কিছু কাগজ আছে, আর বাকি আমি আন্ডার প্রসেসিং, তাহলে আমাকে কি কিছু কথা বলার জন্য যদি আপনি সুযোগ দেন। দিয়ে তখন আমাকে কিছু কথা এমনি তো এমনিতেই ওনাদের তো মানে অশ্লীল ভাষা ছাড়া তো ওনারা কথা বলতে পারেন না, তো সেই মধ্যে আমাকে কথা আমার সাথে ওনারা বলতে কিছুটা সুযোগ দিলেন এবং বেশ অনেকবারই আমাকে ওনাদের অফিসে ডেকেছে, সেখানে আমার কথাবার্তা রেকর্ডিং করেছে, লিখিত নিয়েছে এবং একই কথাকে 5 জন 6 জন মিলে মানে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করেছে সবকিছু। আর আমি একজন পর্যায় শ্রমিক হিসাবে যখন আমি এই কাতারে যাওয়ার জন্য আমার মানে শর্ট টাইম কাজে আর কি, মানে আমার সিলেকশন হলো, তো তখন আমি সেই যে অফিসার আমার মানে আমাকে দেখাশোনা করছিল, তো তেনার সাথে পারমিশন নিলাম সবকিছু।
আচ্ছা,
হ্যাঁ
তুমি তো ব্রাহ্মণের ছেলে,
হ্যাঁ,
সেক্ষেত্রে তোমার কি কোনো সুবিধা হলো? তোমাকে
না দাদা না, এখানে ব্রাহ্মণ, বৈষ্ণব, ক্ষত্রিয়, শূদ্র, মুসলমান, খ্রিস্টান, এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই এখানে। কারণ ওখানে আমাকে কোনো বার্থ সার্টিফিকেটের জন্য কোনো কথা জিজ্ঞাসা করেনি যে বার্থ সার্টিফিকেট দাও।
তোমার জন্ম কত সালে?
আমার জন্ম 85 সালের 30শে জুন।
তাহলে যে লোকে বলে 50 থেকে 87-র মধ্যে জন্ম হলেই নাগরিক, সে তাহলে হ্যাঁ।
দাদা দাদা আমি আপনাকে 7 বছর ধরে আপনারা মানুষের জন্য আজকে লড়াই করে যাচ্ছেন। আমি আপনার কথাটা একবার শুনে একবারে বুঝেছিলাম। যেদিন আমি আপনার কথা প্রথম দিন শুনি, আপনার একটা কোনো প্রতিবেদন, যে কোনো একটা প্রতিবেদন আমি একবার শুনে আমি একবারে বুঝেছিলাম। তো আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু আমি যেটা পরিষ্কার আমি একটা বলতে পারি, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন, বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা বিভিন্ন কথা ওনারা বলতে পারেন, কিন্তু ওই কথার কোনো মানে সংযোগ নেই এই আইনের সাথে। কারণ আমি নিজে একজন প্রত্যক্ষ সাক্ষী, সেখানে আমাকে বার্থ সার্টিফিকেটের কোনো কথাই জিজ্ঞেস করেনি এবং সেখানে এমনকি বার্থ সার্টিফিকেট কোনো প্রশ্নই সেখানে আমাকে করেনি যে বার্থ সার্টিফিকেট দেখাও, তোমার জন্ম কোথায় হয়েছিল, কি ব্যাপার কি বৃত্তান্ত, কিছুই জিজ্ঞেস করেনি। শুধু পূর্বপুরুষদের নথি, দুই পক্ষ, তোমার মায়ের নথিপত্র, তোমার বাবার নথিপত্র।
তো মায়ের কি কি, বাবার তো তুমি প্রমাণ করতে পেরেছিলে, কিন্তু
সেটা হ্যাঁ, বাবারটা তো করেছি, কিন্তু মায়েরটা এবারে মায়ের প্রমাণ করতে গেলে এবারে মানে আমি আমার মায়েরও আমার মানে আমার যে দাদু দিদা, আমার মায়ের মানে দিদার মা বাবা, ওনাদের সবকিছু নাম আমি ভোটার লিস্টে পেয়ে গেছি। এবং দাদুরও মানে আমার যে মায়ের বাবা বাবা মানে আমার যে মামা দাদু, দাদুর ওনারও মা বাবা, ওনাদেরও সব ভোটার লিস্টে সব নাম পেয়েছি।
মানে কত সালের পেয়েছো?
ওগুলা এবারে
52।
52, হ্যাঁ, 52 থেকে 71-এর মধ্যে 6টা বিধানসভাতেই সব নাম পেয়ে গেছি
তাই? তাহলে এখন এখন সমস্যাটা কি?
আগে। এখন সমস্যা হচ্ছে যে তার সাথে মানে যে পুরনো যে যে মানে জায়গাতে যে বসবাস করে সেই সমস্ত জায়গার মানে যদি কোনো পুরনো রেকর্ড থাকে তাহলে রেকর্ড দেখতে চাইছে, তাহলে কোনো পুরনো দলিল থাকলে দলিল চাইছে। এবারে দলিল তো আবার নেই, এবারে রেকর্ড গুলো এগুলো আমাকে এখন তুলতে হবে। তো এগুলো সবকিছু এক জায়গায় করার পরে তারপরে নাম যেগুলো ভুল আছে সেই নামগুলো সংশোধন করতে হবে। তো এইগুলো সবকিছু মানে এক জায়গায় করার পরে তারপরেই মানে সাবমিট করবো আর কি, এরকমই চিন্তা।
তাহলে তুমি আমাকে বলো যে এই যে দামাল বাংলা, আমাদের যে দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, আমরা যে এতদিন ধরে বলছিলাম আমাদের কোনো পাগল বলতো লোকে, তোমার কি মনে হচ্ছে কোনো কাজে লেগেছে?
হ্যাঁ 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 দাদা শুনুন, আমি একটা কথাই বলছি, আমি একজন এক ঈশ্বরে বিশ্বাসী মানুষ হয়ে বলছি। আমার নাম অরুণ কুমার মিশ্র ঠিকই, কিন্তু আমি এক ঈশ্বরে এক বিশ্বাসী মানুষ। এখানে ঈশ্বরের বাক্যে পরিষ্কার, সুসমাচারের পরিষ্কার মানে মনুষ্যপুত্র তিনি গল্পের মধ্যে দিয়ে শিক্ষার কথা দিয়ে গেছেন আজ থেকে 2025 বছর আগে। তো সেখানে তিনি বলেছেন যে পাথরের উপরে মহাসমুদ্রের ঢেউ এসে পড়লেও পাথরের কিছু হবে না। আমি বলবো আজকের দিনে যে ভারতের নাগরিকত্বের মানে আইন কানুন সম্বন্ধিত কথা নিয়ে যে দামাল বাংলার পক্ষ থেকে আপনি মানিক ফকির আর দীপক ব্যাপারী, শিখা মণ্ডল, আপনারা যতগুলো কথা বলেছেন, আমি এত বড় কথা তো বলতে আমি এত, হ্যাঁ রাজু দার সাথে ঠিক আমার পরিচয় নেই, সেই জন্য নামটা নিলাম না।
রাজু ঘোষ, এরা সবাই আমার বাচ্চা, এরা এরা সবাই আমাদের বক্তব্যটাকে ছড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, মানে তিনজন, হ্যাঁ মানে হ্যাঁ মানে আপনাকে তো শিখাদিকে তো কথা বলে এলাম সামনে বসে, দীপক দার সাথে শুধু ফোনে কথা হয়েছে, এখনো দেখিনি, এইবারে আমি আসছি দেখা করবো।
হ্যাঁ,
তো আপনারা যে কথাগুলো বলছেন, সত্যি এই কথাগুলো আমি এত বড় কথা বলতে পারবো না যে মনুষ্যপুত্রের কথার সঙ্গে আমি এতটা মানে বলছি না, তবে অবশ্যই এই কথাগুলো সত্যিই দাদা, এই কথাগুলোর ওজন আছে এবং এই কথাগুলো সত্যি ফেলে মানে এগুলোর উপরে মানে মহাসমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়লেও এ কথাগুলো ফেলা যাবে না। আর বাকি গদি মিডিয়া সহ সহ বাকি যেখানে যে যা বলে বেড়াচ্ছে, আমি এবারে পরিষ্কার বলছি, প্রত্যেকটা কথা হ্যাঁ ওনারা বলছেন, আসলে এই কথাগুলো ওনারা ওনাদের মতন বলছেন। এই কথাগুলো হচ্ছে ঠিক এই বালি মাটি দিয়ে একটা মানে নদীর ধারে একটা ঘর করা হলো, আর একটা নদীর একটা স্রোত এসে সব ঠিক এই কথা।
আচ্ছা শোনো, তুমি ভয় পাবে না, তুমি সেফ সাইডে আছো।
হ্যাঁ বলুন দাদা। না, হ্যাঁ হ্যাঁ
মানুষকে বাঁচানোর জন্য লড়াই করতে হবে, আর তোমার এই অভিজ্ঞতাগুলো চারিদিকে ছড়িয়ে দিতে হবে। মানুষ যত জানতে পারবে তত মানুষ একত্রিত হবে, কারণ তোমার মতো এরকম কাগজ জোগাড় করার ক্ষমতা খুব কম জনের, থাকলেও জোগাড় করতে পারবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই। না দাদা, না দাদা, এরকম কিছু নয়, সবাই করবে, অবশ্যই করবে, কেন করবে না?
ঠিক আছে,
আপনারা আছেন না, আপনারা আছেন তো, আপনারা আছেন মানুষের জন্য লড়াই করার জন্য, মানুষকে বাঁচাচ্ছেন।
ঠিক আছে, তুমি কলকাতায় এলে দেখা করো।
হ্যাঁ আমি আসছি দাদা, আমি এলে ফোন করছি।
Okay, okay, thank you.
Okay.